নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে। আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই 2025 সালে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আমাদের আজ যে প্রতিবেদন, এই প্রতিবেদনে আমরা প্রথমে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। আসুন প্রথমে আমরা ভিডিওটি দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব।
ভিডিও তো তোমরা পতাকাটা লাগিয়েছো, সেটাও তো খবর হয়েছে, তো আমরা ভিডিও করবো না তাহলে? তোমরা যখন পতাকাটা লাগিয়ে দিয়ে গেছো সেটাও তো খবর হয়েছে টিভিতে। হ্যাঁ, অন্য এদিকে আসো, অন্য এদিকে আসো।
আরে ঠিক আছে, তোমাদের দলের পতাকা তোমাদের দলের লোক লাগিয়েছে।
তোমাদের দলের পতাকা তোমরা খুলে নাও না দাদা, কোনো সমস্যা নেই আমাদের।
কোনো কিছুতে ছাড়ছে না। এই বিজেপির প্রোগ্রাম হচ্ছে, সেখানে তৃণমূলের ঝান্ডা লাগাচ্ছে, এটা মেনে নেওয়া যায়? কত নিম্ন মানসিকতা হলে এগুলো হতে পারে?
হুগলি জেলা
মানে শিক্ষা দীক্ষা কতটা করেছে এটা নিয়ে চিন্তার বিষয় আছে।
বিধানসভা সহ পশ্চিমবঙ্গের
সাধারণ মানুষ 2026-এ বুঝিয়ে দেবে এদের পজিশন, এদের জায়গা, এদের
আপনারা দেখুন এই
খুলতে দাও, সরো, ওকে খুলতে দাও।
আরে এদেরকে বলে লাভ নেই, এদের বাবাকে বলতে হবে, বাবাকে। চায়ের নামে মদ খায়,
ভিডিওটা আপনারা দেখলেন, কি বলবেন?
রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির যেখানে সভামঞ্চ, সেখানে দেখা যাচ্ছে অন্য দলের পতাকা লাগানো। কে বা কারা লাগিয়েছে, কারা আবার সেই পতাকা খুলছেন, আপনারা সকলে দেখে নিয়েছেন। আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু এখানে বলার বিষয় এটা যে এই যে কাজ হয়েছে বা আপনারা যেটা দেখেছেন যে বা যারা পতাকা লাগিয়েছে, যারা খুলছেন, সেটাও আপনারা দেখলেন। তো এখানে বলার বিষয় এটা যে বিজেপির যে কার্যকর্তারা তারা যে মাঠে আছে, বিজেপির কার্যকর্তারা যে প্রতিবাদ করছে, এটা কিন্তু আজকের এই কাজকর্মে আমাদের চোখে পড়েছে। এমনটা যদি আগামী দিনেও এই বিজেপির কার্যকর্তারা জারি রাখেন এই কাজকর্ম, তাহলে হয়তো 2026-এ যেটা আমরা এই ভিডিওতে শুনতে পেলাম তেমনটা কিছু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।